প্রতিদিন বহু মানুষ আমাদের ক্লিনিকে আসেন, তাদের বিভিন্ন সমস্যার কথা বলেন। তার মধ্যে কোনো কোনো সময় প্রায় বলেন যে ডাক্তারবাবু আমার ঘুম ঠিক হয় না, অর্থাৎ আমি ঘুমিয়ে খুব একটা খুশি নই। এখন ঘুম ঠিক হয় না, এটা কিন্তু একটা অনেক বড় সমস্যা। তার কারণ জানেন আপনারা যে ঘুম যদি ঠিক মতো না হয় তাহলে শরীরের মধ্যে বিভিন্ন অস্বস্তি আসতে শুরু করে এবং যা থেকে একজন মানুষ তার দৈনন্দিন কাজকর্ম ঠিক মতো দক্ষতার সঙ্গে করে উঠতে পারেন না। সুতরাং ঘুম ঠিক থাকাটা খুব জরুরি এবং এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এখন ঘুম কি এবং ঘুম কিভাবে আসে এটা আমাদের প্রথম জানতে হবে। ঘুম কি এটা যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে দেখব যে ঘুম হচ্ছে একটা সেই রকম শারীরিক অবস্থা যখন শরীর একটু রেস্টে থাকে এবং যখন চোখগুলো বন্ধ থাকে এবং শরীর একদম অ্যাক্টিভ থাকে না, সঙ্গে সঙ্গে তার মাইন্ডটাও অ্যাক্টিভ থাকে না এবং পেশেন্ট একটু আনকনসাস কন্ডিশনের মতো থাকে। তাহলে এই যে ঘুম, এই সময় ব্রেন অ্যাক্টিভিটি হয় কি হয় না? ঘুমের মধ্যেও কিন্তু ব্রেনের অ্যাক্টিভিটি হয়, তার কারণ ঘুমকে আবার ব্রেন কন্ট্রোল করতে পারে। সাধারণত ঘুমের দুটো স্টেজ আছে, একটা হচ্ছে রেম sleep আর একটা হচ্ছে নন REM sleep. REM sleep মানে হচ্ছে র্যাপিড আই মুভমেন্ট, যেখানে ঘুমের 7 মিনিট পর থেকে 1.5 ঘন্টার মধ্যে আসে, এটা খুব স্বাভাবিক ঘটনা। বা 1 ঘন্টা পরে আসা, এটাও আসতে পারে। চোখ দুটো খুব নড়াচড়া করে, ঘুম হালকা থাকে, তো তবু জেগে ওঠা কঠিন, পেশিগুলো খুব শক্ত হয়ে টান টান হয়ে থাকে, পালস রেট, শ্বাস প্রশ্বাস এবং রক্তচাপ বেড়ে যায়। এইটাকে বলা হয় রেম sleep. আর নন রেম sleep একেবারে প্রথম অবস্থায় থাকে, এই সময় চোখ দুটো প্রায় প্রায় স্থির থাকে এবং এটা প্রায় 4টে স্টেজে থাকে। আমি আর 4টে স্টেজের মধ্যে যেতে চাচ্ছি না। এই সময় সাধারণত বেড ওয়েটিং, যেটা বাচ্চারা বিছানা ভিজিয়ে ফেলে প্রস্রাব করতে গিয়ে, এইটা কিন্তু এই নন র্যাপিড আই মুভমেন্টের সময় হয়, বা ঘুমের ঘোরে হাঁটা বা ঘুমের ঘোরে কথা বলা বা আমরা দাঁত কিরমির করা বাচ্চাদের, সেটা কিন্তু এই নন রেম অর্থাৎ নন র্যাপিড আই মুভমেন্টে ঘটে থাকে। এবার হচ্ছে ঘুমের জন্য দায়ী শরীরের কোন অংশ? অ্যাকচুয়ালি ব্রেনের মধ্যে কোনো নির্দিষ্ট জায়গা কিন্তু দায়ী নয়। এটা গবেষণায় দেখা গেছে মোটামুটি ব্রেন স্টেমের সেখানের অনেকগুলো ছোট ছোট জায়গা মিলে ব্রেন স্টেমের শিরদাঁড়াটা যেখানে শেষ হচ্ছে, যে জায়গাটা গিয়ে ব্রেনের সঙ্গে মিশছে, সেইখানে অনেকগুলো ছোট ছোট জায়গা মিলে ঘুম নিয়ে আসে এবং এটাকে বলা হয় ব্রেন স্টেম। এবং ঘুম নিয়ে আসার পেছনে অনেকগুলো হরমোন দায়ী থাকতে পারে বা কেমিক্যাল মার্কার দায়ী থাকতে পারে, যেমন সেরাটোনিন, নরএপিনেফ্রিন, অ্যাসিটাইল কোলিন, আর একটা সাবস্টেন্স যেটা ঘুম আনে সেটা হচ্ছে মেলাটোনিন। তা এই হচ্ছে ঘুমের মোটামুটি একটা মানে ঘুম কিভাবে আসে, ঘুম কাকে বলে এবং ঘুমের জন্য কারা কি মানে কোন কোন ফ্যাক্টরগুলো শরীরের মধ্যে দায়ী থাকে। এবার যদি ঘুম না আসে, যেটা রুগীরা প্রায় আমাদের কাছে কমপ্লেন করেন, ঘুম যদি না আসে তাকে বলা হয় insomnia. এখন ঘুম যদি না আসে, insomnia কিন্তু সব ক্ষেত্রেই insomnia বলা যায় না। তার কতগুলো ঘুম কম হচ্ছে মানেই কিন্তু insomnia নয়। মানুষের স্বাভাবিক ঘুম কম থাকতে পারে, আবার ঘুম আসতে দেরি হতে পারে। তবে বারবার অনেক, তবে রাতে বারবার বা অনেক ভোরে যদি ঘুম ভেঙে যায় তাহলে সেদিকে আমাদের খেয়াল করতেই হবে। মোটামুটি একজন সাধারণ মানুষের দিনে 8 থেকে 9 ঘন্টা ঘুম যথেষ্ট। যারা একটু পরিশ্রম করেন তাদের ক্ষেত্রে একটু বেশি হয় ঘুমটা। আর যদি ঘুম ভালো হয় তাহলে কিন্তু দেখা যায় এটা দু ধরনের আছে, একটা হচ্ছে শর্ট স্লিপার্স আর লং স্লিপার্স। যারা শর্ট স্লিপার্স, যারা মানে কম সময়ের জন্য ঘুমান, তাদের কিন্তু তারা খুব নির্ভরযোগ্য, উচ্চাকাঙ্ক্ষী, তীক্ষ্ণ এবং সমাজে গ্রহণীয় এবং আত্মসন্তুষ্ট। আর যাদের ঘুম 9 ঘন্টা বা তার বেশি হয়, যারা লং স্লিপার্স, তারা খুব উদ্বিগ্ন, তারা খুব অস্থির এবং অল্প ডিপ্রেশন এদের মধ্যে থাকতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে আমরা ইনসমনিয়ার কথা বলি, অর্থাৎ ঘুম আসছে না, ঘুম না আসার প্রধান কারণ হচ্ছে যে আপনি যদি খুব বেশি কফি খান, আপনি যদি খুব বেশি মানে স্মোকার্স হন, আপনি যদি অ্যালকোহল বেশি খেয়ে থাকেন, অথবা প্রচন্ড মেন্টাল স্ট্রেস যদি থাকে এবং তার সঙ্গে সঙ্গে ইমোশনাল স্ট্রেস যেগুলো, এগুলো যদি খুব বেশি যদি আপসেট থাকেন বা আপনার কোনো যদি হাই ডিপ্রেশন থাকে, এই ঘটনাগুলো কিন্তু ঘুম না আসার কারণ হিসাবে দায়ী হতে পারে। এখন হচ্ছে যে ঘুম যদি না আসে তাহলে মোটামুটি কি কি সমাধান আমরা পেতে পারি? এটা শোয়ার সময় এটা কখনো ভাববেন না যে ঘুম আসছে না, বরং চোখ বুজে শান্ত হয়ে ভাবুন আপনি ঘুমোচ্ছেন। শোয়ার আগে কোনো রকম চেঁচামেচি নয়। হাত পা ভালো করে ধুয়ে নিন, ঘাড়ে কানে লতিতে ঠান্ডা জলের ঝাপটা দিন। শুতে যাওয়ার আগে অন্তত 2 ঘন্টা আগে চা কফি কিছু খাওয়া যাবে না। রাতে বেশি করে কার্বোহাইড্রেট জাতীয় ফুড খাবেন না এবং গরম দুধ একটু মানে খেতে পারেন। আর রোজ একটা নির্দিষ্ট সময় ঘুমোতে যেতে হবে। শোয়ার আগে উত্তেজক বই বা সিনেমা বা বিরক্তিকর বই পড়ার কোনো প্রয়োজন নেই। আর চোখের সামনে ঘড়ি রাখবেন না। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ এখন সেটা হচ্ছে যে মোবাইল বেশি সার্চ না করাই ভালো, অর্থাৎ মোবাইল বেশি ঘুমের আগে না দেখাই ভালো। এটা চোখের মধ্যে যে মেলাটোনিন আছে, এই মেলাটোনিন যেটা ঘুম আসতে সাহায্য করে, সেই মেলাটোনিন সিক্রেশনে বাধা দেয়, যার ফলে মেলাটোনিনটা বেশি সিক্রেশন হয় যখন ঘর অন্ধকার থাকে। আমরা বেশিরভাগ সময় যেটা করে থাকি যে ঘর অন্ধকার করে আমরা ঘুমোতে যাই, তার কারণ হচ্ছে এই মেলাটোনিনটা সিক্রেশন বেশি হলে ঘুমটা তাড়াতাড়ি আসে। সুতরাং এই ব্যাপারগুলো খুব ভালোভাবে মেনে চলতে হবে। দুশ্চিন্তা, টেনশন কোনো সময় কোনো কিছু ঘুমের সময় আনা যাবে না এবং সকালে ওঠার তাড়া আছে এসব মনে রাখার দরকার নেই। আর মনে রাখতে হবে ভাত ঘুম বলে কিছু হয় না অ্যাকচুয়ালি, বা বিউটি sleep বা ভাত ঘুম বলে কিছু হয় না। চিকিৎসা বিজ্ঞানের মতে মানে যদি ভরপেট খান আপনি এবং তার মধ্যে যদি কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে তাহলে ঘুম ঘুম লাগে। এটা হচ্ছে একটা মেটাবলিক এফেক্ট। তাই এবং যারা ভাত খেয়ে খুব বেশি ঘুমন তারা খুব মোটা হয়ে যান, তার কারণ তাদের মেটাবলিজম স্লো থাকে। কারণ ঘুম বেশি যাদের এবং যারা একটু অলস প্রকৃতির তাদের মোটা হয়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে। সুতরাং বিউটি sleep বলে কিছু হয় না। আর যেহেতু আপনি ঘুমোচ্ছেন তখন নার্ভ থেকে শুরু করে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যঙ্গ খুব তরতাজা হয়ে যায়, যার ফলে খুব ফ্রেশ লাগে। কিন্তু অতিরিক্ত যদি ঘুমান তাহলে মুখটা একটু ফুলে যায়, কারণ মাংসপেশিগুলো তখন শিথিল হয়ে যায় এবং বিপাকের হার কমে যায়, ফলে রক্ত সংবহন কম হয়ে যায়, কোষ এবং কলায় জলীয় পদার্থ জমে যায়। এটা কোনো অসুখ নয়, এটা একটু পরেই ঠিক হয়ে যেতে পারে। আর একটা হচ্ছে মনে রাখতে হবে, ঘুমের পর কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনাটা বেশি থাকে। সুতরাং যাদের সমস্যা, হার্টের সমস্যা, তারা কিন্তু ভোরের দিকে একটু সাবধান থাকবেন। আর স্লিপিং পিল খাওয়ার ব্যাপারে আমরা বলি, স্লিপিং পিল খাওয়াটা কিন্তু অনেকদিন অনেকেই বলেন যে ঘুমের ওষুধ অনেকদিন খেলে মস্তিষ্কের ধার ভোঁতা হয়ে যায়, কিন্তু স্লিপিং পিল যতটা পারা যায় এড়িয়ে চলতে হবে। যদি খুব প্রয়োজন থাকে তাহলে আলাদা কথা, এবং স্লিপিং পিলের ওপরে নির্ভরশীলতা কমাতে হবে। আমাদের হোমিওপ্যাথিক মতে আমাদের কিছু ওষুধ আছে, যে ওষুধগুলো আমরা ব্যবহার করতে পারি। ক্রনিক যদি এটা স্লিপলেসনেস হয় বা insomnia হয়, ক্রনিক insomnia, সেক্ষেত্রে হোমিওপ্যাথি মতে যেভাবে ফুল কেস টেকিং করে পুরোপুরি তার সিমটম সংগ্রহ করে টোটালিটির উপরে বেস করে তাকে আমরা আমাদের সিমটম কেস টেকিং করার পর সিমটম বেসিসে সঠিক মানে টোটালিটি অফ the symptom করে আমরা যে ওষুধটা আসবে সেটাই আমরা প্রেসক্রাইব করব কনস্টিটিউশনাল মেডিসিন হিসাবে, এবং তাতে ঘুম ফিরে আসবে বলে আমরা আশা রাখি। এছাড়া সাধারণত আমি কোনো নির্দিষ্ট কোনো ওষুধের নাম করতে চাই না ঘুমের ক্ষেত্রে, তার কারণ সেটা হোমিওপ্যাথির মূল নীতির বিরোধী। তবুও আমরা দেখি থেরাপিউটিক্যালি কিছু কিছু ওষুধ খুব বেশি পেশেন্টের মধ্যে আসে, সেগুলো হচ্ছে নাক্স ভমিকা, ক্যালিফস, বা আমরা আরো কিছু ওষুধ দেখি ন্যাট্রামফস, এই ধরনের ওষুধ, পালসেটিলা, এই ধরনের ওষুধগুলো, থুজা খুব ভালো মেডিসিন, এগুলো সাধারণত আসতে থাকে। তবে কখনোই এডুকেটেড ফিজিশিয়ানের পরামর্শ না নিয়ে কখনোই কোনো ওষুধ ঘুমের ওষুধ হিসাবে খাওয়া উচিত না। এইটা বলে আমি আমার বক্তব্য আজকে শেষ করছি। ধন্যবাদ।